হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের গ্রামের বাড়িতে চলে এসেছি। আজকে আমাদের গ্রামটা দেখাবো, বিভিন্ন সৌন্দর্য। এটা হলো হলুদ গাছ, আমাদের বাড়ির পিছনে হলুদ গাছ লাগানো হয়েছে। মোটামুটি খাওয়ার জন্য বিক্রি করা যায়। তো অনেক জায়গাটা আপনাদের দেখাই। এখানে সুপারি গাছ লাগানো হয়েছে, কচু গাছ। আসলে গ্রামের পরিবেশগুলো অনেক সুন্দর, নিরিবিলি। এখানে সুন্দর পরিবেশ। দেখুন কচুগুলো করা হয়েছে, এটা উঁচু, এখন আরো উঁচু হবে, মানুষের চেয়ে আরো বেশি উঁচু। আমি যে দাঁড়িয়ে আছি দেখেন, আমার সমপরিমাণে প্রায়। দেখাবো ফসলের মাঠ, আমাদের যে আমন ধান করা হয়েছে। আস্তে আস্তে আমরা এক মাঠে চলে যাচ্ছি কৃষি জমি দেখার জন্য। ভিউয়ার্স, আজকে অনেক রোদ উঠছে, কারণ অনেক দিন যাবৎ বৃষ্টি হইতেছে। বৃষ্টির জন্য আসলে মাঠে আসতে পারতেছি না, যেহেতু এখন বৃষ্টি নাই, আজকে প্রচণ্ড রোদ উঠছে। রোদের কারণেও মাঠে আসা যায় না, রোদের কারণে, বৃষ্টির কারণে আজকে রোদ। যাক, মাঠে আসলাম, আপনাদের মাঠটা দেখাবো। দেখেন ধানের অবস্থা মোটামুটি ভালো ফসল হয়েছে, কারণ এবারে বৃষ্টির সংখ্যাটা একটু বেশি ছিল তো ধানগুলা অনেক বানছে। রাস্তা ভাঙ্গা, রাস্তা পার হলাম। আমরা যাব, আমরা পুরো মাঠটা আপনারা দেখতেছেন, পুরো মাঠে আমি আছি। আমাদের বন্ধের মাঠটা অনেক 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 বড়, মোটামুটি বড়ই আছে। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই একটি কমেন্ট করবেন এবং জানিয়ে দিয়ে আপনার মতামত একটি লাইক করবেন ভালো লাগলে। আমরা ফসল দেখতে আসছি আজকে, ধান ক্ষেত ফসল। যারা লাইভটা দেখতেছেন দয়া করে একটি লাইক করেন ভাই, লাইক করে তো টাকা লাগবো না। আর যদি অবশ্যই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, কারণ আজকে আপনাদের মাঠে নিয়ে আইছি, মাঠের ফসলগুলো আজ দেখব। কারণ দুই তিন দিন যাবত আমি দেখানোর চেষ্টা করতেছি, বৃষ্টির জন্য আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। অবশ্যই লাইক করবেন, যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভ লাইক করবেন। কি খবর কাকা? আছে ভালো না? আইসি তো এই শুক্রবার। যামুগা আজকে চলে যাম।
গাইস, আজকে মাঠে চলে আসছি, দেখতে পাচ্ছেন রাস্তার দুই ধারে। আমাদের এলাকায় আর এক মাস লাগবো ধান কাটা, কারণ ধান দেন ধান বাড়ায় পড়ছে, ধান বেশি দিন সময় লাগবে না। তো দুধারে অনেক ফসল। আমি যাচ্ছি, আমার আমরা যে ফসল করছি ফসলটা দেখব আজকে। দেখেন প্রতিটা মাঠ, পুরা মাঠ ধান লাগানো আছে, প্রত্যেকটা ধানই বাড়িয়ে পড়ছে। চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে থেমে গেছে, আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে। চলো না ঘুরে আসি অজানাত। যারা লাইভটা দেখতাছেন মাগার লাইক করেন, লাইভ দেখাচ্ছি মাগার ভালোবাসা লাইভ করেন। অভিমান, শুধু অভিমান করলে কি হবে? ভিডিওতে লাইক দেওয়া লাগবে না, অবশ্যই লাইক দিবেন, ভালোবাসা রাখবেন, ভালোবাসা পাবেন, এটাই বাস্তব। ভুল করেছি তাই কেঁদেছি, কান্নার শেষ হলো না।
ভুলকে আমি একা করেছি, তোমারও কি ভুল ছিল না? ভুল করেছি তাই কেঁদেছি। হ্যাঁ, এই যে আমাদের ফসলের মাসে আইসা পড়ছি মাঠে। আহ বাতিজা মাগার মাঠ হয়ে পড়ছি, মাঠ দেখাবার লাগছি। এই আমরা যদি মাঠ পুট না দেখাই, অনেকেই শহরে বাস করে দেখাইতে পারে না গ্রামের পরিবেশ যে কত সুন্দর, তা অনেকেই জানে না। মাগার এই জন্য লাইভটা করতাছি, যদি পছন্দ হয় লাইক করবেন, আর নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মাগার আমার চ্যানেলে ডিপজলের অনেক ডায়লগ আছে। যাক, রোদের ভিতরে আর যাওয়া যাইব না, মাগার চইলা যাইতাছি না, আপনাদের পুরো মাঠটা দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু সম্ভব হইতেছে না। যে রোদ উঠছে মাগার মাগার দেখানো তো অসম্ভব হয়ে গেছে গা। সকালবেলা নাস্তা খেয়েছি, খায়া ঘোরাফেরা করতেছি। মাগার যারা ভিডিওটা দেখতেছেন একটা লাইক করলে কি হইব? লাইভের ভিতরে কারা ফোন দিতেছে মাগার বুঝতেছি না। একটা লোক ফোন দিলে যদি কাইটা দেয় যে বুঝতে পারে ব্যস্ত আছে, দুই চার মিনিট পরে দেয় না, ফোন দিতেই থাকে, ফোন দিতেই থাকে। রোদের ভিতরে ভাই কমেন্ট কইরা যান, মতামতটা জানান। লাইভ করতেছি এত কষ্ট কইরা, একটু ফসলের মাঠ দেখাইতেছি, বিনোদন দিতেছি, মাগার কমেন্ট তো অবশ্যই করবেন।
আজ প্রথমবার লাইভে আসি নাই, আরো অনেকবার লাইভ আছি, মাগা লাইক পাইতাছি কম। আপনাদের মনে হয় পছন্দ হইতাছে না, আর পছন্দ না হওয়ারই কথা। আমরা তো আর শাবনূর মৌসুমী পূর্ণিমার মতো না, নায়ক শাকিব খান সালমান শাহর মতো না, তাহলে লাইক কিভাবে করবেন? ছোট্ট বাইরে ভালোবাসা দিয়েন, যারা দেখতেছেন করে লাইক করেন। আজকে আমাদের গ্রামের বাড়িতে ফসলের মাঠ দেখতে আইছি। প্রচণ্ড রোদ, মোবাইল গরম হয়ে যাচ্ছে রোদে, রোদে মোবাইল গরম হয়ে যাচ্ছে। মানে আপনাদের ক্যামেরা ধরছি দেখেন, আমার প্রচণ্ড রোদ, রোদের ভিতরে আপনাদের দেখাচ্ছি। যেহেতু লাইভটা চলমান চোদ্দ মিনিট চল্লিশ সেকেন্ড চলতেছে, লাইভটা দু তিন দিন যাবত আপনাদের ভালো লোকেশন দেখানো হয় না। আজকে ভাবলাম যে গ্রামের কিছু পরিবেশ আপনাদের দেখাই। একদম আমাদের গায়ে গেছি, রোদের ভিতরে গায়ে গেছে। যে রোদ, ছায়ার ভিতরে আইলাম।
দড়ি নিয়ে যাবো না, নাহলে বানবো কি দিয়ে?
কি অবস্থা?
কি অবস্থা? কুত্তির ঘাড়ে মাঝে বাড়ি দিল।
খেলি করছি না আপনার?
আমি দেখেছে আইলাম, কবে গেল গা সারা।
সরাসরি খেয়াল করছি না আপনারে।
ও আমারে খেয়াল করবা কে না গিয়া ইয়া বেল বাইর আইছে।
হুম, আইসে আইসে।
আইছে আইছে কয়দিন ধরে আইছে?
আমার তো আইসি শুক্রবারে
বাবি কবে আসে?
যাম গাইছে।
আসে যাবি? হ্যাঁ কি
কালকে চলে যাইতাম তো, হরতিয়াল গাড়ি বন্ধ ছিল তো।
বালা
হুম,
দুজন বাল বালাই
হ আছি মোটামুটি আল্লাহ রহমতে।
ঋণ মিন দেওয়া শেষ।
দেড় লাখ টাকা আছে।
যাক আচ্ছা করছে।
হ্যাঁ, কিস্তি আপাতত শেষ করে দিছি, কিস্তি নাই আপাতত। হ্যাঁ না,
কোন জায়গায়
আছি গাজীপুর আছি। হুম, এই হ্যাঁ আর বছর রাখবো, পরে পাঠাই দেবো।
ভাই? তাইলে লাভ কি করে ধরে ওরা জিনিসপত্র করবো, বাড়ি ঘর করবো না ভাই
না, পোলাবান মানুষ করে লাগবো না,
পোলাহান মানুষ করবো, তোমার মাই করবো, তোমার বাহি করবো।
গার্জিয়ান ছাড়া পোলাবান মানুষ পারছে না, এই সমস্যাটা ধরাই না।
গার্জিয়ান ছাড়া তো পোলাহান হবাই চোখ কেলাই জায়গা দাদিরে মানে দাদারে মানে ওখানে পোলাহান মায়ের মানে না যে যোগ করছে না হয়েছ
হুম, হ, খাওয়ার দাওয়া করে গেলাম, যদি বন দিয়ে ঘুরে
তো দাম তো বালাই।
ধান ধুন দেখলাম, মোটামুটি ভালো হয়েছে। যে রোদ গরম, বাড়িতে আছে।
ও ছোটা কই? ছোটা বাড়ি বল বিদেশ জায়গা।
হুম, না বিদেশ লেগে টিয়া ম্যানেজ করতেছি, টিয়া ম্যানেজ এর মধ্যে করবার হয়নি। জমিনটা বন্ধক দেওয়া লাগবো, তাহলে হুট করে তো আর টিয়া পাওয়া যাবো না।
ওই পাঁচ কাঠা জমিন কয় লাখ হবো?
যাই আর কিছু ম্যানেজ করতে হবো।
একটা গরু নাই, ছাগল নাই, কিছুই নাই যে বেচছে ম্যানেজ করবি। আর বাইরে ঋণ নাই তো করে।
ঋণ তো এমনি টুকটাক।